নমস্কার, ইন্ডিয়া নিউস বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী মজুমদার। সন্দেশখালী এবং বনগাঁয় আক্রান্ত এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। শাসক নেতাদের অনুগামীদের হামলায় হতে হয়েছে রক্তাক্ত। এমনকি হামলার হাত থেকে রক্ষা পাননি কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরাও। এই ঘটনা নিয়ে রীতিমতো রাজ্য জুড়ে জোর বিতর্ক। ঘটনার জের গড়ালো এবার Kolkata হাইকোর্টেও। তদন্ত গিয়ে ইডির আক্রান্ত হওয়ার বিষয়টি নিয়ে প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণের BJP র আইনজীবীদের একাংশের। আজ সোমবার আদালত বসলেই এই বিষয়ে প্রধান বিচারপতির বেঞ্চকে অবহিত করেন আইনজীবীরা। সবটা শুনে এই বিষয়ে মামলা দায়েরের অনুমতি দিয়েছেন প্রধান বিচারপতি। জনস্বার্থ মামলা দায়েরের অনুমতি দেওয়া হয়েছে। সেই মতো এদিনই এই সংক্রান্ত মামলা দায়ের করতে পারেন আইনজীবীরা। সবকিছু ঠিক থাকলে মামলার শুনানি আগামী বৃহস্পতিবার Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতি বেঞ্চে হতে পারে। বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে এই মামলা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। বিশেষ করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার উপর এই হামলা প্রসঙ্গে Kolkata হাইকোর্ট কি বলে সেদিকেই নজর সব রাখা প্রয়োজন। গত শুক্রবার রেশন দুর্নীতির তদন্তে সন্দেশখালী, বনগাঁ সহ দেশের একাধিক জায়গায় হানা দেয় এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। যান ধৃত প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের ঘনিষ্ঠ দুই তৃণমূল নেতা শাহজাহান শেখ এবং শঙ্কর আঢ্যের একাধিক ঘাঁটিতে। কিন্তু শুরুতেই সন্দেশখালীর ডন শাহজাহান শেখের অনুগামীদের হাতে আক্রান্ত হতে হয় ইডিকে। কোনো রকমে পালিয়ে বাঁচেন তারা। এমনকি কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদেরও আক্রান্ত হতে হয়। শুধু তাই নয়, সেদিন রাতেই শঙ্কর আঢ্যকে গ্রেপ্তার করে যখন Kolkata নিয়ে আসা হচ্ছে, সেই সময় ফের একবার হামলার মুখে পড়তে হয় ইডিকে। ভেঙে দেওয়া হয় ইডির গাড়ির কাঁচ, গাড়ি ধরে চলে বিক্ষোভ। এই অবস্থায় কোনো রকমে প্রাণে বেঁচে ফেরেন তদন্তকারী আধিকারিকরা। একের পর এক ঘটনায় ইতিমধ্যে উদ্বেগ প্রকাশ করেছে বিরোধীরা। উদ্বেগ প্রকাশ করেছেন রাজ্যপাল CV Anand Bose ও। এবার এই সংক্রান্ত মামলা দায়ের হচ্ছে Kolkata হাইকোর্টেও। ইন্ডিয়া নিউস বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।